আমি বাগচাপাড়ার কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য পাথারের দিকে যাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে রাস্তার বেহাল দশা। এটা হচ্ছে পাথারের রাস্তা। এই রাস্তা যেতে পালাই এখানে কাদা, শুধু কাদা। এই কাদার জন্য আমি আর যেতে পারতেছি না। তো কিছুক্ষণ এখানে দাঁড়াইয়া রইলাম যে বিকল্প কোনো রাস্তা আছে কি না। তো বিকল্প রাস্তা আছে একটা, মনে করো যে এই পুকুরের পাড় দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যেতে হবে। তো আমার এই পাতারের সৌন্দর্য প্রকৃতি আমি আসলে ভিডিও ধারণ করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি যাইতে পারলাম না। তাই এই মুহূর্তের জন্য আমি আবার বাইরের দিকে রওনা দিচ্ছি।